দর্শকদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় খবর জনতা টাইমসের পর্দায়। দক্ষিণ হাইলাকান্দির গাঁড়মুরা বাজারের নিকট ভর্তি মনিপুরি ছিট তিমথায় চুরির অভিযোগে ছোট একটা ছেলেকে বেধড়ক মারধর। আবারও বলে রাখি আপনাদের, ফারুক আহমেদ লস্কর হাউসের কর্ণধার ওই দুই ব্যক্তি মিলে আইনি হাতে নিয়ে ছোট্ট শিশু চোরটিকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে অমানবিক প্রহার চালায়। গতকাল দক্ষিণ হাইলাকান্দি ঘাড়মুড়া বাজারে নিকটেই জনসমক্ষে একটি শিশুকে চুরির অভিযোগ দিয়ে বেধড়ক মারধর ওই দুই ব্যবসায়ী অর্থাৎ শিশু প্রহারকারীদের অতি সত্বর আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জনতা টাইমসের বিশেষ দর্শকদের। কাল থেকে ফোন কোনো রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিবর্গদের দৃষ্টিগোচর হয়নি হৃদয় বিদারক ঘটনাটি। আবারও জানিয়ে রাখি, ওই রকম গরব অসহায় বাচ্চাদেরকে সরকারের সুযোগ সুবিধা পাইয়ে দিয়ে সাধারণভাবে জীবন ও যাপন ন্যায় বিচারের দাবি জনতা টাইমসের বিশেষ দর্শকদের। পরিশেষে হাইলাকান্দি পুলিশ প্রশাসন, জিপি সিং, লীনা দৈমারি এবং আসামের পরিবর্তনী সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং শিশু উন্নয়ন বিভাগ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছে।
তিন চার মাস থেকে করে দৌড়ে তার মানে দৌড়ো গরম তার মানে
হ্যাঁ, গাড়ি চুরি করছ তুই?
এ হয়ে যায় কিটা করছে?
পয়সা দেবো তো ইসিটা।
ও আমার সকালে হয়ে যায়।
না না
দৌড় তুলে দিছিল।
ভিডিও কোন করিস না, ওখান করিস না। পাঁচশো পাঁচশো টাকা পয়সা বা করছে।
না, ফটো মারো, ফটো মারো, ফটো মারো।
মানুষ উঠে।
তিনশো টাকা বা করিয়া দিছি থাকো। আর দুইশো টাকা।
তিনশো টাকা পাচ্ছস রে?
না না, আর দুইশো দিত।
কত বাচ্চা রে?
কত পাচ্ছস?
দুইশো করে দিলেই যদি
আমার গাড়িতে বক্সার মেশিন নাই। হ্যাঁ ভাই, বক্সার মেশিন নাই।
ও তো হ্যাঁ নিছে।
এটা তো সারা রাত দৌড় দিতে থাকো।
না, আমি না, আমি আমি নিছি না, আমি তার
হ্যাঁ নিছে। তোর বক্সার মেশিন হেও নিছে।
তুমি দিছত না নি? মিশা তো সীতা।
না, আমি নিছি না।
ঠিক আছে, যাস না নি?
তোমার জানিবা আমি জানি না।
তোর লগত
কি কি আইবা চুরি করে?
সব চুরি করছিস।
বারে বদনায় গো তুই রাখা যায় না, তারার ভালো চুরি করে লইয়া যায় গেল।
কিতাব পারে পনেরোশো টাকা মেশিন মাত্র তেরো দিন হয়েছে না, ফিরিয়ে আবার চুরি হয়েছে। আগেও কেউ চুরি হয়েছে, ফিরিয়ে আবার লাগাইছে, আবার চুরি হয়েছে।
ওই তো এটা তারা তারা তারা
ও দো দো মাল বার।
আমি না।
চুরি তারা করছো।
যা
ওবা যায় মজা লাগে নি এখন পিঠা খাইতে? হ্যাঁ,
তারে এ তারে একদিন আমি কইলাম, ওই
না না, এখন তো
দাঁড়াস, ওই লম্বা চুরি ধরাইছে।
তুই না আমার গ্যারেজ ডেইলি পঞ্চাশ টাকা দিব, তা চুরি বাদ আমার গ্যারেজ হয় আমার প্রায় দুই কুইন্টাল মাল মারছিল।
তুমি তোমার দোকান আইয়া হ্যাঁ আই আর আমি রাজন লাগো।
কইছে হে এটা কাম পারতো না, এটা মারা নিবা পারবো, এটা মারা নিবা কিতা
দুই ঘন্টা হইতো না।
তুমি গেলা মারি আমার তুমি রাখো আমার আগে দাঁড়ায়।
ভিডিওটা করিও না হয়। তিন চার মাস থেকে করে দৌড়ে তার মানে দৌড়ো গরম তার মানে
এ হয়ে যায় কিটা করছে?
পয়সা দেবো তো ইসিটা।
ও আমার সকালে হয়ে যায়।
না না
দৌড় তুলে দিছিল।
ভিডিও কোন করিস না, ওখান করিস না। পাঁচশো পাঁচশো টাকা পয়সা বা করছে।
না, ফটো মারো, ফটো মারো, ফটো মারো।
মানুষ উঠে।
তিনশো টাকা বা করিয়া দিছি থাকো। আর দুইশো টাকা।
তিনশো টাকা পাচ্ছস রে?
না না, আর দুইশো দিত।
কত বাচ্চা রে?
কত পাচ্ছস?
দুইশো করে দিলেই যদি।
আমার গাড়িতে বক্সার মেশিন নাই। হ্যাঁ ভাই, বক্সার মেশিন নাই।
ও তো হ্যাঁ নিছে।
এটা তো সারা রাত দৌড় দিতে থাকো।
না, আমি না, আমি নিছি না, আমি তার
হ্যাঁ নিছে। তোর বক্সার মেশিন হেও নিছে।
তুমি দিছত না নি?
Bureau report, Janata Times.